D S P sine wave two model I P S, আর এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট এবং এটা হচ্ছে চব্বিশ ভোল্ট। তো যে ভাই নিতে আসছে আমি তার সাথে আজকে আলোচনা করব। যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি আসছেন কোথা থেকে ভাইজান?
আমি শেরপুর থেকে আসছি।
শেরপুর থেকে।
জি,
তো এটা আপনাকে দেওয়া হলো হলো আটচল্লিশ ভোল্ট ফোর কেবি একটি আইপিএস আপনাকে দেওয়া হলো। তো আপনি এই আইপিএসটি দিয়ে আপনি কি চালাবেন?
আমার ইন্টারনেটের ব্যবসা আছে, প্রায় দশ বছর থেকে ব্যবসা করতেছি। সবাই বলছে বাইরের আইপিএস নাকি ভালো, সেজন্য শেরপুর থেকে আর কি নিতে আসছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনি এটা কি অর্ডার করছিলেন আমাদের আগে নাকি আপনার?
জি, আমি ফোনে অর্ডার করেছিলাম, এসে দেখলাম এবং দেখে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো প্রথম কত টাকা পাঠাইছিলেন আপনি?
প্রথম তিন হাজার টাকা পাঠাইছিলাম।
তারপরে আপনি মাল আমরা রেডি করে রাখছি এবং হচ্ছে আপনি আজকে নিতে আসলেন।
জি জি জি, ইনশাল্লাহ আজকে নিতে আসছি।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে আরেকটি মাল আছে, এটা হচ্ছে চব্বিশ ভোল্টের একটি মাল। জি আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
জি কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
যে আপনি এই আইপিএসটাতে কি চালাবেন ভাইজান?
এটা হচ্ছে আমার ইন্টারনেটের ব্যবসা আছে, আমি এটা আপনার হচ্ছে ইন্টারনেটের ই চালাবো, সার্ভার চালাবো।
এটা তো আপনি সার্ভার চালাবেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের আইপিএস গুলা অ্যাকচুয়ালি আমরা দিচ্ছি হলো দুই বছরের গ্যারেন্টি পাবেন আপনারা। দুই বছরের মধ্যে যদি আপনার কোনো মাল পুড়ে যা বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার দশটি টাকা আমরা আমাদেরকে প্রদান করতে হবে না। আছে না যে কিছু সময় দেখা যাচ্ছে যে একটি মাল সমস্যা হইলো, হওয়ার পরে কোম্পানিতে নিলে দেখা যাচ্ছে যে বলবে যে ভাই এটা রাইখা যান, আমাদের মিস্ত্রি বা টেকনিশিয়ান আসবে বা কোম্পানিতে পাঠাইতে হবে, বা দেখা যাচ্ছে যে ওরা আইসা ঠিক করে দিবে, এরকম কিন্তু ওরকম অনেক সময় সময় লাগে, তাই না? তো আমাদের মালগুলা যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা সাথে সাথে আমরা কিন্তু মালগুলাকে আমরা রিপ্লেস করে দেবো। কিভাবে রিপ্লেস করে দেবো সেটা হচ্ছে আমাদের কাছে এই মাদারবোর্ড গুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো একটি মাদারবোর্ড যখন সমস্যা হবে আমরা কিন্তু ওই মাদারবোর্ডটা রাইখা ওনাকে আরেকটা নতুন মাদারবোর্ড আমরা লাগাই দিব। ট্রান্সফরমার যদি কখনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এই ট্রান্সফরমার খুইলে আরেকটা ট্রান্সফরমার আপনাকে রিপ্লেস করে দিব আর কি। এবং হচ্ছে আপনার আমরা যে বডি দিছি এই বডিতে আপনার দুই চার দশ বিশ বছরের মধ্যে কোনো কিছু হবে না, কারণ বডি তো কোনো কিছু ফেট হবে না। কারণ সমস্যা যদি হয় মাদারবোর্ডটা হবো, আর না হলে এই যে আমাদের এখানে যে ট্রান্সফরমার আছে এটা তো হবে, তাছাড়া কিন্তু কোনো কিছু হবে না। এবং আপনারা জানলে খুশি হবেন ইনশাল্লাহ, আজ থেকে আপনার এই দশ বছর আগেও যে মালগুলা বিক্রি করছি আমরা এই ডিএসপি টু মডেল সার্কিট, এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক রিলে হাই কোয়ালিটি, এবং হচ্ছে এখানে যে আমরা বজ্রপাতের জন্য কিন্তু এখানে আমরা এখানে একটা কয়েল ব্যবহার করি, এবং দেখতে পাচ্ছেন এই ডিএসপি টু মডেলের সার্কিট। তো আমরা যে দশ বছর আগেও যে মালগুলো আমরা বিক্রি করছি ওই মালগুলো কিন্তু আমাদের এখন পর্যন্ত কিন্তু কোনো প্রকার রিপ্লেস আসে নাই বা সার্ভিস আসে নাই। হ্যাঁ, এখানে যদি আমি বলি যে আমাদের মাল কোনো প্রকারই রিপ্লেস আসে না, এটা ভুল কথা। দেখা যাচ্ছে আমরা যদি মাল বিক্রি করি তো আপনার হচ্ছে এক হাজার পিস আইপিএস যদি যখন বিক্রি করি তখন দেখা যায় হয়তো দুই এক পিস আপনার হচ্ছে যে কোনো কারণবশত যে কাস্টমারের ভুল ত্রুটির কারণে কিন্তু আমাদের কাছে রিপ্লেসের জন্য আসছে, তাছাড়া কিন্তু মেজর কোনো প্রবলেমের মধ্যে কিন্তু আমরা পড়িনি। এবং হচ্ছে আমাদের মালগুলা কিন্তু দুই বছরের গ্যারেন্টি এবং হচ্ছে আপনার সাথে পাবেন হলো দশ বছরের ওয়ারেন্টি, টোটাল হচ্ছে বারো বছর। এবং আমাদের আইপিএস এর লংজিভিটি হচ্ছে পনেরো থেকে বিশ বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে কিন্তু সকল ধরনের মাল কিন্তু আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আপনার দেখা যাচ্ছে এক হাজার বিয়ে বা দেখা যাচ্ছে বারোশো বিয়ে বা দেখা যাচ্ছে যে পনেরোশো বিয়ে, দুই হাজার বিয়ে, তিন চার পাঁচ, আপনাদের যত ওয়ার্ডের মাল প্রয়োজন তত ওয়ার্ডের মালই কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আইপিএস এর সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে এই শর্ট পিস গুলাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে উনি চারটা ব্যাটারিতে কানেকশন করবে, অবশ্যই তো ওনার শর্ট পিস গুলা উনি দেখা যাচ্ছে যে পাবে না, সেক্ষেত্রে আমি শর্ট পিস গুলাও ভাইজানকে আমরা দিয়ে দিচ্ছি। ভাই এটা আপনি হাতে নেন, জি এটা হচ্ছে আমি দিয়ে দিলাম।
Thank you.
কারণ হচ্ছে দেখা যাচ্ছে আপনি গ্রাম এলাকায় এখন এটা বানাইতে গেলে এখন আপনার দৌড়াদৌড়ি করতে হবে, বা দেখা যাচ্ছে এটা কিন্তু অনেক সময় পাবেনও না, যে আমরা যেভাবে হেভি করে বানাই দিচ্ছি এটা অনেকে আছে দেখা যাচ্ছে এভাবে আপনাকে তৈরি করে দিবে না, সেই কারণে আমরা ওগুলাও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
পাওয়া যাবে
তো ভাই যেহেতু আমি আপনাকে মাল দিলাম, যদি কখনো প্রবলেম হয় ইলেকট্রনিক্স মাল, কষ্ট করে শুধু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিবেন, আমি সুন্দরভাবে আপনাকে মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you. আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ভালো লাগলো, আপনার ব্যবহার অনেক ভালো, ঠিক আছে।
জি জি আচ্ছা জি ইনশাল্লাহ ভাইজান, জি জি জি
ওরা দেখি নাই, ফোনে কথা বলে অর্ডার দিছিলাম, ইনশাল্লাহ দেখলাম দোকানও ভালো, ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ নেবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি সবসময় চেষ্টা করি যে কাস্টমারকে একদম অরিজিনাল মালগুলো দেওয়ার জন্য, এবং ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো চেষ্টা করবো যে ভালো জিনিস দেওয়ার জন্য। কারণ হচ্ছে আমি একটা আইপিএস যখন তৈরি করি, আমি চেষ্টা করি যে আমার পরিবার বা আমার জন্য নিজের জন্য একটি আইপিএস বানালে যেভাবে হেভি করে মালটা আমি তৈরি করি, সেক্ষেত্রে আমার কাস্টমারের জন্য ওই মালটাই যেন পায়, আমি এইভাবে কিন্তু আমি ইনশাল্লাহ সবসময় চেষ্টা করে রাখছি। এবং হচ্ছে আমি সর্বোচ্চ চেষ্টা করবো যে আপনাদের ভালো জিনিস দেওয়ার জন্য, এবং যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ সর্বোচ্চ মালই আপনাদেরকে দেবো। আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা, আর হচ্ছে আমাদের বর্তমানে সপ্তাহে সাত দিনই খোলা আছে। আপনাদের যদি আইপিএস এর প্রয়োজন হয় এবং সাউন্ড সিস্টেমের প্রয়োজন হয়, অবশ্যই আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমরা সব ধরনের আইপিএস রেডি করা থাকে, আপনি চাইলে আইসা রেডি করেও নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।